আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সে অনেকেই প্রশ্ন করে থাকেন যাদের এক বছরের কার্ড, স্যালারি কার্ড সাধারণত হয়ে থাকে তাদের বা মালাদি কার্ড, তারা বাংলাদেশে এসে কতদিন থাকতে পারবে? সাধারণত ফ্রান্সের যে তীব্র স্যালারি বা যারা কিনা অসুস্থতার কারণ দেখে কার্ডটা পেয়ে থাকে তারা নব্বই দিন, তার মানে তিন মাস ফ্রান্সে থেকে অন্য দেশে গিয়ে থাকতে পারে বা বাংলাদেশে থাকতে পারে। এটার যদি অতিক্রম করেন তো সেক্ষেত্রে পরবর্তীতে যখন আপনারা আপনাদের কার্ডটা নবায়ন করতে যাবেন তখন কিন্তু আপনাদের সমস্যা দেখা দিবে। তখন প্রিফেকচার থেকে আপনাদেরকে প্রশ্ন করবে এবং তখন দেখা যাবে এটার কারণ দেখিয়ে, যেহেতু আপনারা তিন মাস ছিলেন, এই তিন মাসের আপনাদের ইনকাম বা আপনাদের যে প্রমাণপত্রগুলো রয়েছে সেগুলো যদি পর্যাপ্ত মানের না থাকে, সেই কারণে কিন্তু আপনাদের যে কার্ডটা রয়েছে সেটা নবায়ন করে না দিতে পারে। এমনটা অনেক প্রিফেকচার থেকে কিন্তু করে থাকে। আবার অনেকে বলতে পারেন যে আপনারা অনেকদিন বেশি ছিলেন, কিন্তু প্রত্যেকটা কেস কিন্তু এক হয়ে থাকে না। এর কারণে অবশ্যই সতর্ক থাকা দরকার। আসসালামু আলাইকুম।